দানা এক উক্ত না খাইলে তার দুই চোখ কানা। আমি কিন্তু এই হাস্তরটা আমার মায়ের থেকে প্রায়ই শুনি। আমি যখন ভাত নষ্ট করি তখন কিন্তু আমার মা এই হাস্তরটা প্রায়ই দেয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তাই আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু পবিত্র মাহে রমজানের প্রথম রোজা চলে গেল। আলহামদুলিল্লাহ, প্রথম রোজাটা আমার অনেক ভালোই কাটলো। আশা করছি আপনাদেরও প্রথম রোজাটা অনেক ভালো কেটেছে। আজকে ইফতারের পরে কি কি দিয়ে খাওয়া দাওয়া করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। আমি লাল শাক খেতে অনেক পছন্দ করি। আমার হাজব্যান্ড সকাল সকাল হাটে চলে গেছে আর আমি ফোন দিয়ে বললাম তাড়াতাড়ি লাল শাক কিনে পাঠিয়ে দাও, কারণ আমি ইফতার করেই কিন্তু লাল শাক দিয়ে ভাত খাবো। পরে সে বলল ঠিক আছে, আমি কিনে পাঠিয়ে দিচ্ছি। তার কিন্তু দশ মিনিটের মধ্যেই লাল শাক বাড়িতে এসে পৌঁছে গেছে আর আমি সঙ্গে সঙ্গে লাল শাক ভাজি করেছি। আর লাল শাক ভাজি করে আমি ইফতারের জন্য রেখে দিয়েছিলাম আর এখন খাইতে বসলাম। আপনারা না খেলে বিশ্বাস করবেন না যে গরম ভাতের সঙ্গে লাল শাক ভাজি খেতে যে কি মজা। আমি শুধু গরম ভাতের সঙ্গে একটু একটু করে লাল শাক মাখিয়ে তারপরে গালে পুড়ে দিচ্ছিলাম, অনেক মজা হয়েছিল। তারপর এটা দেখছেন ডালের বড়া। এই ডালটা হচ্ছে সেই ডাল যে ডালটা আমরা ডাল রান্না করে খাই, সেই ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালবেলায় শিল পাটায় বেটে তারপরে কিন্তু বড়া বানিয়ে রেখেছি ইফতারের জন্য, আর এখন আমি খাচ্ছি। খুবই মজা হয়েছে গরম ভাতের সঙ্গে শাক ভাজি, তারপরে বড়া, অনেক মজা লাগে। আমরা গ্রামের মানুষ কিন্তু বিকেলবেলা খাওয়ার জন্য একদম অনেক পদ, বিভিন্ন রকমের পদ রান্না করি না, দুই থেকে তিনটা তরকারি হলে কিন্তু খাওয়া হয়ে যায়। কখনো কখনো তাও থাকে না, একটা তরকারি অনেক, একটা তরকারি দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। যেহেতু সারাদিন রোজা রেখেছি, সারাদিন রোজার পরে যদি লাল শাক ভাজি আর বড়া থাকে তাহলে তো আর কিছুই লাগে না, এই দিয়ে খাওয়া হয়ে যায়। খুবই মজা হয়েছিল। তবুও কিন্তু আমি ডিমের তরকারি রান্না করেছি। এবার ডিমের তরকারি খেয়ে দেখব কেমন হয়েছে। তার আগে বড়াটা দিয়ে শাক ভাজি দিয়ে আর একটু আমি খেয়ে নিচ্ছি। খাইতে বসার আগে একটা কথা শুধু আমার বারবার মনে হচ্ছিল, আর সেটা হচ্ছে রোজা থেকে রান্না করলাম, কেমন জানি হয়েছে, কেমন বানি হলো, লবণই কম হলো নাকি ঝালই বেশি হলো, এটাই মনে হচ্ছিল। কিন্তু যখন আমি খাইতে বসলাম তখন আমি দেখি যে সব কিছু সব ঠিক আছে, কোনো কিছু বেশি হয়নি, কমও হয়নি। বিশেষ করে এই যে আলু দিয়ে আমি ডিম ঝোল করেছিলাম একদম গাঢ় করে, এটা খেতে যে আরও মজা হয়েছিল, মনে হচ্ছিল যেন আমি মেজবানি খেতে এসেছি। কিন্তু এই ডিম খেতে একটা ঘটনা ঘটে গেল, আর সেটা হচ্ছে একটা ডিমের ভিতর থেকে কিন্তু দুইটা কুসুম বের হয়ে আসলো। আমি কিন্তু এটা কল্পনাই করি নাই। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন একটা কিন্তু আমার হাতের ভিতরে, এই যে দেখেন একটা বের হলো, আর একটা কিন্তু ভিতরে রয়েছে। তার আগে একটু খাই, তারপরে আপনাদেরকে দেখাই দেবো নে। কিন্তু কথার ফাঁকে আর একটা কথা বলতে চাই, আর সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ডিমের ঝোল খেতে আমার খুবই ভালো লাগে, সেটা যদি আলু দিয়ে হয় তাহলে তো কোনো কথাই নেই। এই যে এখন দেখেন আমার হাতে দুইটা কুসুম, দুইটা কুসুম বের হয়েছে। আমার কপাল মনে হয় অনেকেই ভালো, অনেকেই বলে যে যমজ কোনো জিনিস খেলে নাকি যমজ বাচ্চা হয়। আপনারা কি এই কথা বিশ্বাস করেন? এটা কি সত্যি নাকি কুসংস্কার? যদি আপনারা জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমি কিন্তু এসব কথা বিশ্বাস করি না, সেই জন্য দুইটা কুসুম বের হলো না চারটা বের হলো এটা দেখার বিষয় নয়। যেহেতু তরকারি অনেক স্বাদ হয়েছে সেহেতু আমি তাড়াতাড়ি একটা কুসুম আগে খেয়ে নিচ্ছি, তারপর যে একটা কুসুম বাকি রইলো ওটাও কিন্তু আমি সাবার করে দিব। তার আগে একটা কথা, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই আমাকে কমেন্টে এখনই জানিয়ে দিবেন। দেখেন আমার কিন্তু খাওয়া প্রায় শেষের মধ্যে। সারাদিন রোজা রাখার পরে ইফতারের সময় কিন্তু বেশি কিছু খাওয়া যায় না, পানি খাইতে খাইতে কিন্তু পেট পুরো হয়ে যায়। আপনাদের সবারই হয়তো একই দশা আমার মতো, পানি খাইতে খাইতে পেট পুরো হয়ে যায়, অন্য কিছু খাইতে মন চায় না। তবুও তরকারি ভালো হয়েছে দেখে আমি এখন ভাত কয়টা খাইলাম। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কে কে আজকে রোজা রেখেছিলেন অবশ্যই তাও আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তাহলে আমার কিউট কিউট আপুরা, ভাইয়ারা, দাদারা, দিদিরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।